দুর্গাপুর শহরের বুকে আবারও দুর্ঘটনার কবলে পড়ল পুলকার। এই ঘটনায় একাধিক ছাত্রী আহত হয়েছে। জানা গেছে, ফুলঝোড়ের একটি ইংরেজি মাধ্যম বেসরকারি স্কুলের ছুটির পর 9 জন খুদে ছাত্রীকে নিয়ে এই পুলকারটি অস্বাভাবিক গতিতে বিধাননগরের দিকে যাওয়ার সময় হঠাৎ সামনে দুটি মোষ চলে আসে। তার ফলে প্রচন্ড জোরে ব্রেক কষার ফলে পুলকারের ভেতরে থাকা খুদে ছাত্রীরা সামনের উইনসং ক্রিমের কাছে ধাক্কা খায়। এর ফলে প্রায় সমস্ত ছাত্রীদের পায়ে মাথায় চোট লাগে। ঘটনাস্থলে আসে নিউ টাউনশিপ থানার পুলিশ। আহত খুদে ছাত্রীদের বিধাননগরে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শী হাফিজ আনোয়ারের অভিযোগ, তিনি মোটর সাইকেল নিয়ে যাচ্ছিলেন। এই পুলকারটি প্রচন্ড গতিতে ওনাকে ওভারটেক করে সামনে আসে। হঠাৎ করে মোষের গায়ে ধাক্কা মারে এই পুলকারটি। এক অভিভাবক বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেখি বাচ্চারা তখন কান্নাকাটি করছে। দুই ছাত্রী গুরুতর চোট লেগেছে। ওনার দাবি, স্কুলে যাতায়াতের জন্য স্কুলের তরফ থেকে বাস দিলে এরকম দুর্ঘটনার কবলে পড়তে হয় না সমস্ত খুদে পড়ুয়াদের। পুলকারের চালক বৈদ্যনাথ ভান্ডারী দাবি, তিনি গাড়িটি 40 থেকে 45 স্পিডে চালাচ্ছিলেন। হঠাৎ করে দুটি মোষ রাস্তার মধ্যে লড়াই করার ফলে ওই মোষ দুটি তার গাড়িতে এসে ধাক্কা মারে। তার জন্য এরকম ধরনের দুর্ঘটনা ঘটে গেছে। দুর্গাপুর থেকে অজিত মিশ্র রিপোর্ট, নিউজে।
আমাকে ড্রাইভার এখান থেকে যে গাড়ি নিয়ে যায় পুল ক্যাবে, উনি ফোন করেছিলেন আমার মিসেসকে যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়িতে।
কি হয়েছে তা এসে কি দেখলেন?
এসে দেখলাম গাড়ি দাঁড়িয়ে আছে, মেয়ে এখানে দাঁড়িয়ে আছে, সবাই এখানে লক্ষ্য করে রেখেছেন ওনারা।
বলছি যে
বাকি বলছে তো যে সাডেনলি কোনো ক্যাটেল বা কিছু চলে এসছে বোধহয় গাড়িতে, আমি এক্স্যাক্টলি জানি না কী হয়েছে।
শোনা যাচ্ছে মোষ ঢুকে গেছিলো নাকি?
হ্যাঁ, তাই হবে হয়তো। যাক, বাচ্চারা সেফ আছে, দুজনের বোধহয় লেগেছে।
বা আপনার বাচ্চা সেফ আছে?
আমার বাচ্চা ঠিক আছে, কিন্তু দুজন।
আপনার বাচ্চা কতজন ছিল?
কতজন ছিল বাবু গাড়িতে? তাও থাকে 10-12 জনের মতো তো থাকবে।
কোন স্কুলে পড়ে?
কার্মেল কনভেন্ট। 7 জন, 7 জন ছিল।
ও, কতজন?
মানে স্কুলের বাস প্রোভাইড করা উচিত, এসব পেরেন্টসদেরও তাহলে টেনশন হয় না। আর বাস মানে আমরা না কোথাও মনিটরিংও করতে পারি না যে বাস কোথায়, গাড়ি কোথায় যাচ্ছে রাস্তায়, যখন তো অ্যাড্রেস শুনে দৌড়ে আসা। গাড়িতে যদি প্রপার বাস সিস্টেম থাকে, মানে স্কুল থেকে বাস প্রোভাইড করে আর তার জন্য ভিটিএস সিস্টেম থাকে, তাহলে সুবিধাই হয় যে মানে স্টুডেন্ট কোথায় যাচ্ছে আমরা ট্র্যাকিং করতে পারি।
ঠিক বলছি, কজন বাচ্চা আহত হয়েছে কিছু জানতে পারা?
শুনলাম তো দুজনের লেগেছে বল।
দাদা, কি নাম আপনার?
আমার নাম ভবানী চ্যাটার্জি।
দাদা এসে এখানে
আমি এনার পিছনে ছিলাম, আমাদেরকে ওই অ্যাটাক করে এই বাইকে আসছিলাম আমরা বাইকে আসছিলাম।
আপনি কিসে আসছিলেন? আচ্ছা আচ্ছা
তো অত স্পিডে আগে আগে আসছিল ওই গাড়িটা যে আমাদেরকে পিছনে করে ও আসছিল। একটা মোষ একদিকে সামনের দিকে এলো, তারপরে অত স্পিডে মারলো মোষটাকে, মোষটা জমিনে পড়ে গেছে।
আচ্ছা
তারপরে বাচ্চাদের ব্যাগগুলো যত ছিল সব আগেতে পড়ে গেছে, আগের কাঁচটা পুরো ফেটে গেছে।
আচ্ছা
সামনে তো বাচ্চাদের একটা মাথাতে চোট লেগেছে। তারপরে সবারই বাচ্চাদের একটু ঘবরাহট হয়ে গেছে, ডর হয়ে গেছে, কী হবে কী হবে, সব বাচ্চারা চিন্তা চিন্তা করছে।
হুম হুম আচ্ছা, আপনার নাম বলুন।
আমার নাম হাফিজ শাহনওয়াজ আনসারি।
বা গাড়ি চালানো, এতে কতটা আপনারা আতঙ্কের মধ্যে রয়েছেন এবং কতটা নিশ্চিন্ত?
কিন্তু আমরা সবাই ওয়ার্কিং পেরেন্টস, কী করে বলুন যে কিসে দিয়ে যাবো নিয়ে আসবো? তা পুলকারের উপর ডিপেন্ড করতেই হবে, কিছু তো করার নেই।
কিন্তু একটা আতঙ্ক তো থাকে, এরকম একটা থাকবেই।
সেটা তো থাকেই। সকালে মানে তার গডের ভগবানের উপর ভরসা, সে তুমি নিয়ে যাও তুমি ফেরত দিয়ে যাবে, এই আর কি। তাছাড়া তো কিছু করার নেই।
চাই সব বাচ্চাই ভালো থাকুক।
আপনার নাম?
তো আমি ভারতী মুখোপাধ্যায়।
শুনলাম যে আমার তো দুটো বাচ্চাই তো হ্যাঁ, কার্মেল কনভেন্টে পড়ে, তো পুলকারে যাতায়াত করে। আমার বড় মেয়েটা সুভাষিনী মুখোপাধ্যায়, ও ক্লাস 7-এ পড়ে, আর ছোটো মেয়েটা স্নেহাসিনী মুখোপাধ্যায়, ও ক্লাস 1-এ পড়ে। তো যেটা শুনলাম যে পুলকারটা আসছিল সালানপুরের রাস্তা হয়ে, একটা মোষের সাথে একটা ক্ল্যাশ হওয়াতে আমার ছোটো বাচ্চাটা সামনে বসেছিল, একটা কাচ সামনে এসে পেয়েছে মাথাতে, মাথাটা একটু কেটে গেছে, ওই স্টিচ পড়েছে, তো 3টে স্টিচ পড়েছে।
স্টিচ কটা?
আর এটা ডাক্তার দেখানো হলো, ডাক্তার বললেন যে ভয়ের কিছু নেই, এক্স রে করা বা সিটি স্ক্যান করার কিছু কোনো প্রয়োজন নেই, আপনার বাড়ি নিয়ে যান, বাচ্চা ভালো আছে, কোনো অসুবিধা কিছু নেই। তো অসংখ্য ধন্যবাদ বিধান নিরাময়কে যে আমার সাথে সাথে।
আপনার নাম? গাড়ি কি খুব স্পিডে ছিল পুলকার যেটা বলছে পুলিশ?
ও যে চালাচ্ছে তো বুঝতে পারো আমরা কোনো।
সেটা যেহেতু প্রত্যক্ষদর্শী আমরা ছিলাম না, সেহেতু আমি কিছু বলতে পারবো না এই সময়, কারণ যারা প্রত্যক্ষ, আমি তো অফিস থেকে ডিরেক্ট আসছি।
পুলিশ কি বলছে? পুলিশের সাথে কথা হয়েছে?
পুলিশের সাথে কথা হলো আমাদের, তো পুলিশ বলছেন যে হ্যাঁ স্পিড ছিল গাড়িটার মধ্যে, সেটা ওনারাই দেখবেন কি
পুলিশ কি বলছে?
ঠিক আছে, আপনার নামটা?
হয়েছে না হয়েছে। আমার নাম ভোলানাথ মুখোপাধ্যায়।